নাহিদ প্রতিদিনের মতো বাইকে করে অফিস যাচ্ছিল। হঠাৎ একটি প্রাইভেট কার নিয়ন্ত্রণ হারিয়ে তাকে ধাক্কা মারে। রাস্তায় পড়ে থাকা রক্তাক্ত রাহুলকে কেউ সময়মতো হাসপাতালে নেয়নি। নাহিদ মারা যায়। বাড়িতে অপেক্ষায় ছিল স্ত্রী ও ছোট্ট মেয়ে, সুখী পরিবারের হাসি ছিল মুখে। কিন্তু এক ফোনকলেই সব বদলে যায়। স্ত্রীর কান্নায় ভেঙে পড়ে পুরো পাড়া। মেয়েটা বুঝেই গেল বাবাকে আর কখনো দেখবে না। এক দুর্ঘটনা চিরতরে কেড়ে নেয় একটি পরিবারের স্বপ্ন, আনন্দ আর ভবিষ্যতের আশ্রয়। এই গল্প থেকে আমরা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা পাই, জীবন অমূল্য, একটি মুহূর্তের অসাবধানতা চিরতরে সবকিছু বদলে দিতে পারে। সবাইকে অনুরোধ, বাইক চালানোর সময় হেলমেট পরুন, ট্রাফিক নিয়ম মেনে চলুন এবং সতর্ক থাকুন। আপনার একটি সচেতন সিদ্ধান্ত আপনাকে এবং আপনার পরিবারকে বাঁচাতে পারে। নিরাপদে চলুন, সুস্থ থাকুন।